ইনডেমনিটি ঘোষণাপত্র কি, কিভাবে ইনডেমনিটি ঘোষণাপত্র পূরণ করতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ জুন দুই হাজার পঁচিশ ইনডেমনিটি ঘোষণাপত্র। তো বন্ধুরা, আপনারা সবাই অবহিত আছেন যে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর মাত্র একদিন বাকি আছে আবেদন করার সুযোগ, অর্থাৎ এক জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনডেমনিটি ঘোষণাপত্র পূরণ করতে হয়। তার আগে একটি কথা বলে রাখতে চাই, ইনডেমনিটি ঘোষণাপত্র কি? তো বন্ধুরা, আসলে ইনডেমনিটি ঘোষণাপত্র হলো একটি স্বীকারোক্তি। আপনি শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা দেওয়ার সময় যদি কোনো শারীরিক, মানসিক বা অন্য কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে বাংলাদেশ পুলিশ বা নিয়োগ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবং আপনার দ্বারা যদি বাংলাদেশ পুলিশের কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে বা মাঠ বা কোনো কিছু যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে।